তালুকদারের কাছে যাইয়া প্রেম নিবেদন করে, তার এদেরকে জড়াইয়া ধইরা চুম্বনে চুম্বনে ওষ্ঠ রঙিন করে দেয়।
তারপর আঙ্গুরের রস খায়, বিয়ার খায়, সকালবেলা ঘুম থেকে উঠেই মানে বিয়ারের খেয়ে চুমা দেয়। তার কচি কচি সুন্দরী তরুণীদের দুধের ফোঁটায় চুমা দেয়, জড়াইয়া ধরে, ঠোঁটে চুম্বনে চুম্বনে ওষ্ঠ রঙিন করে দেয়, মনটা ফুরফুরে থাকে। ঠিক আছে?
সম্বন্ধে করতে আছেন।
এখন এখন সে লজ্জা পাইতেছে, লজ্জা পাইতেছে ভাই, বুঝলেন, লুকাইয়া লুকাইয়া করে। এখন আমি কই গোমর ভাট লুচ্চা ছিল, তার ভাই একটা বদমাইশ, তার গাল ব্যাকা হয়ে গেছে, থাপ্পড় দিয়ে তার দাঁত গাল ব্যাকা সোজা করে দিবে।
সব পলিটিক্যাল প্রস্টিটিউট, ইন্টেলেকচুয়াল প্রস্টিটিউট, ব্যবসার ফলারা এগুলো দিয়ে ব্যবসা করে, টাকা কামায়, শুধু না নাম কামায়, শুধু টাকা না, বেনিফিট দুই রকম। ওকে, একটা হলো ইনটানজিবল বেনিফিট, চোখে দেখা যায় না, আর একটা টানজিবল বেনিফিট। তুমি যেটা করছো এটা ইনটানজিবল বেনিফিট।
ইন্টার্নশিপ অবশ্যই আমি বেনিফিট আমার পকেটে।
হ্যাঁ, এটা তোমার মনের শান্তি। যেমন আমি শব্দ বোমার আঘাতে অনেক ময়লা সাফ করে দিই, তাই না? এখন তো এখন কিন্তু তোমারে আমি খাইয়া দিছি, আমি কিন্তু ইউটিউবে সব লাইভ কথা হইতেছে।
তাই নাকি?
হ্যাঁ, কাজেই তুমি গেছো, তোমারে পচাই দিছি।
ভালো।
আচ্ছা, যাকে এতক্ষণ বোমা মারলাম, আপনারা তাকে ধরেন, তারে ধইরা আপনারা তার লম্বা লম্বা চুল, চেহারা সুন্দর, গ্রামের বাড়িতে হরিণ পালে, এগুলো পোস্ট পাস ভিডিও দেখাইলে আপনারা মনে করবেন ভাই, চেহারা দেখলে যখন বই মেলায় যায় কচি কচি সুন্দরী তরুণীরা খাড়া খাড়া দুধ উঁচু করে, জিন্সের প্যান্ট জিন্সের শার্ট পরে, বব কাটিং চুল,
হ্যাঁ, ঠিক আছে।
ধান্দাবাজ, মিথ্যুক দোকাবাজ, ছোট লোক, গরিব, তিন বেলা ভাত খায়। এই টাঙ্গাইলের টাঙ্গাইলের গম পোয়া কল সরি দিছি তোমার। এর ছবি দেখেন, এই যে ছবি দেখে রাখেন ভাই, এই যে ছবি দেখে রাখেন, স্মার্ট ইয়াং ম্যান, দেখলে মনে হয় যেন বিশ বছরের পঁচিশ বছরের যুবক।